দিনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দারুল উলুম তাহফিজুল কুরআন রব্বানিয়া মাদ্রাসা এর উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিল, তারিখ 14ই নভেম্বর 2025 ইংরেজি, রোজ শুক্রবার, সময় বাদ আসর হইতে, স্থান পাগার ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠ, টঙ্গী, গাজীপুর। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসাবে আগমন করিবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী, সুমধুর কণ্ঠের অধিকারী, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা হজরত মাওলানা মুফতি মাহাদি হাসান সিরাজি। হজরত মাওলানা মুফতি মাহাদি হাসান সিরাজি, প্রখ্যাত মুফাসসিরে কুরআন, সিরাজগঞ্জ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ শওকত হোসেন সরকার, সভাপতি, গাজীপুর মহানগর বিএনপি। সভাপতিত্ব করবেন আলহাজ মুফতি তাজুল ইসলাম ফারুকী, শাইখুল হাদিস, খাতুনে জান্নাত মহিলা মাদ্রাসা ও সভাপতি, 43 নং ওয়ার্ড উলামা পরিষদ। উক্ত ওয়াজ মাহফিলে ওয়ায়েজিনে কেরাম হাফেজ মাওলানা মুফতি মানসুরুল হক জামি দামাত বারকাতুহুম, খতিব, বাইতুল জান্নাত জামে মসজিদ, নেত্রকোনা। আরও তাফসির পেশ করবেন হাফেজ মাওলানা হাবিবুর রহমান হাবিবি দামাত বারকাতুহুম, ইমাম ও খতিব, জৈনসার পূর্বপাড়া জামে মসজিদ, মুন্সিগঞ্জ, ঢাকা। আরও তাফসির পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি মাহমুদুল হাসান রাজি দামাত বারকাতুহুম, মুহতামিম, জামিয়াতুল ইল ইয়াস আল ইসলামিয়া, টঙ্গী, গাজীপুর। উক্ত ওয়াজ মাহফিলে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব রাশেদুল ইসলাম কিরণ, সাবেক যুগ্ম আহ্বায়ক, গাজীপুর মহানগর বিএনপি ও সাবেক সভাপতি, টঙ্গী পূর্ব থানা বিএনপি। আরও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব নাজমুল হোসেন মণ্ডল, যুগ্ম আহ্বায়ক, গাজীপুর মহানগর যুবদল ও সদস্য সচিব, টঙ্গী পূর্ব থানা যুবদল। আরজ গুজার জনাব মোহাম্মদ সম্রাট, কাউন্সিলর পদপ্রার্থী, 43 নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। দারুল উলুম তাহফিজুল কুরআন রব্বানিয়া মাদ্রাসার মাহফিলে যোগ দিন দলে দলে। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।